উত্তরবঙ্গ চা শিল্পের স্টেকহোল্ডাররা শনিবার পশ্চিম ডুয়ার্সে জড়ো হয়ে ডুয়ার্সে উৎপাদিত চা জনপ্রিয় করার জন্য বিকল্পগুলি অন্বেষণ করেছিলেন। Jalpaiguri District Small Tea Growers Association লাটাগুড়ির একটি বেসরকারি রিসর্টে এই কনক্লেভের আয়োজন করেছিল। এই অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক বিজয় গোপাল চক্রবর্তী বলেছেন, দেশে উৎপাদিত মোট চায়ের প্রায় পনেরো শতাংশই অবদান রাখে ডুয়ার্স। তবুও আসাম চায়ের বিপরীতে ডুয়ার্স চায়ের প্রয়োজনীয় ব্র্যান্ডিং এবং জনপ্রিয়তার অভাব রয়েছে। এই কনক্লেভে ডুয়ার্স ব্র্যান্ডকে কীভাবে দেশীয় এবং আন্তর্জাতিক বাজারে আলাদাভাবে প্রচার করা যেতে পারে সে বিষয়ে আলোচনা করা হয়েছিল। দু হাজার তেইশ সালে ভারতে মোট চা উৎপাদন ছিল এক হাজার তিনশো তিরানব্বই দশমিক ছেষট্টি মিলিয়ন কিলো। এর মধ্যে বাংলায় উৎপাদিত হয়েছে চারশো তেত্রিশ দশমিক চুয়ান্ন মিলিয়ন কিলো। ডুয়ার্সে মোট উৎপাদন ছিল দুশো সাঁইত্রিশ দশমিক একাত্তর মিলিয়ন কিলো। এই বছর জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত বাংলায় মোট উৎপাদন ছিল তিনশো উনিশ দশমিক পঞ্চাশ মিলিয়ন কিলো, যার মধ্যে ডুয়ার্সের অংশ ছিল একশো উনআশি দশমিক পঞ্চাশ মিলিয়ন কিলো। এই পরিসংখ্যানগুলি স্পষ্টভাবে দেখায় যে ডুয়ার্স একটি পৃথক ব্র্যান্ড হিসেবে প্রচারের যোগ্য। এখনও পর্যন্ত চায়ের উৎপত্তির উপর কোনো জোর না দিয়ে সিটিসি চা হিসেবে বিক্রি করা হয়, এটি পরিবর্তন করতে হবে। তিনি আরও বলেন, কনক্লেভে গবেষক এবং বিশেষজ্ঞরা চা বাগানে সার ও কীটনাশক ব্যবহার সংক্রান্ত বিষয়েও কথা বলেছিলেন। অ্যাসোসিয়েশনের সভাপতি রজত রায় কার্জি বলেছেন, আমরা সবসময় জোর দিয়েছি যে Food Safety and Standards Authority of India এবং চা বোর্ডের নির্ধারিত নিয়ম মেনে চা চাষ করা উচিত। এই কনক্লেভে বিশেষজ্ঞরা এমন কিটগুলি প্রদর্শন করেছিলেন যা চায়ের নমুনায় সার এবং কীটনাশকের উপস্থিতি পরিমাপ করতে ব্যবহার করা যেতে পারে এই অঞ্চল জুড়ে স্বাস্থ্যকর চা তৈরিতে। Shwetashil report, News Hub Daily.